হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমার মনটা খুবই খারাপ ছিল, তো হঠাৎ করে আমার সন্ধ্যাবেলা আমার মন চাইলো যে আমি একটু কাপড় পরি। শাড়ি নয়, এটা একটা কাপড়, সুতি কাপড়। তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, মনটা একটু ভালো লাগবে। ছোটোবেলা থেকেই আমার একটা অভ্যেস, আমার যখন মন খারাপ থাকে তখন আমি অনেক সাজুগুজু করি, মনটা আমার ভালো হয়ে যায়। আমি সবসময় বিয়ের আগে একটু সাজুগুজু করেই থাকতাম, চোখে সবসময় আমার কাজল থাকতো। আমি যখন মাদ্রাসায় স্কুলে পড়াশোনা করছি তখন আমি এমন কোনো দিন ছিল না যে আমি চোখে কাজল ছাড়া আমি স্কুল মাদ্রাসায় গেছি, আমার মনে পড়তেছে না। বাড়িতেও সবসময় আমি সেজেগুজে থাকতাম, আমার কাছে খুব ভালো লাগতো সাজুগুজু করে থাকা। বিয়ের পর না আমার এই সাজুগুজুটা একেবারেই চলে গেছে। বিয়ের পর থেকে আমার মুড অফ হয়ে থাকতো, মানে হাসি খুশিটা আমার চলে গেছে, কেন জানি না। আমার নিজের পছন্দ করে বিয়েই, রিলেশন করে বিয়ে হয়েছে, তারপরও আমার কেন জানি না হাসি খুশিটা চলে গেছে। বিয়ের আগে সবসময় আমি হাসি খুশি থাকতাম, এত হাসতাম, সবাই সবসময় বলতো এত হাসিস না, এত হাসি থাকা ভালো না, একটা সময় হাসি বন্ধ হয়ে যাবে। আসলে কিন্তু তাই হয়েছে। যাই হোক, এখন বর্তমানে মানে যখনই মন খারাপ থাকে তখন একটু সাজুগুজু করি, তারপরও এখন মাসের পর মাস চলে যায়, একটু সাজুগুজু করা হয় না, সময় পাই না। বাবুদেরকে মানে বাবুদের পিছনে যে পরিমাণ সময় দিতে হয়, তারপর সংসারে রান্না বান্না ব্যস্ততা। আর আপনাদের ভাইয়ার কথা কি আর বলবো, উনি তো একটু জীবনেও আমারে বলে না যে একটু সাজো না, দেখি না তোমারে কেমন লাগে বা কি হ্যাং ত্যাং, কোনো সময় বলে না। আগে বলতো, বিয়ের আগে বলতো তোমার সুন্দর লাগে, চোখগুলো সুন্দর লাগে, তোমার কণ্ঠটা কি ভালো লাগে, আরেকটা গান বলো, একটা গান শুনলে কইতো আরেকটা গান বলো, কত কি। আর এখন বিয়ের পর কোনো দিনে কয় না একটা গান শোনাও না, একটু সাজো না, কি একটা অবস্থা। বিয়ে করলে কি সবাই এরকম হয়ে যায়? আচ্ছা কমেন্ট করে জানিয়েন তো আপনারা। যাই হোক, আমার কিন্তু মানে শরীরটা ভালো না, অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, তো অনেকে হয়তো বা বলতে পারেন যে আপু আপনার কাপড়টা পরা সুন্দর হয় না বা কি হ্যাং ত্যাং। আমার মনটা ভালো করার জন্য আমার কি আমি কাপড়টা পরছি আর একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেউ প্লিজ খারাপ কমেন্ট করেন না, একটু পারলে ভালো কমেন্ট করেন। আর জানেন তো আমি অসুস্থ, এই জন্য আমাকে আর কি অন্যরকম লাগতেছে। আর আমার হাতে যে আমি চুড়িগুলো বারবার দেখাইতেছিলাম না, ওই চুড়িগুলো আমার আপু দিছে, লাল চুড়ি, সাদা চুড়ি। এর আগে হয়তো বা ভিডিওতে খেয়াল করছিলেন কিনা আমি জানি না, ড্রেসিং টেবিলে আমি দেখাইতেছিলাম।
ব্লু কালারের আরও দুই মুঠি চুড়ি, ওগুলো আমার আপু দিছে। তো যাই হোক, মাথার ফুলটা আপনাদের ভাইয়া নিজে পছন্দ করে কিনে দিছে। আচ্ছা যাই হোক, কেমন লাগতেছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মনটা খারাপ, একটু হাসি খুশি রাখার জন্য আর কি ভিডিওটা করা, আপনাদের সাথে শেয়ার করা। আমার ছেলে বলতেছে ও একটু ভিডিও করে দেবে, আর ও এই ভিডিওটা করে করে দিছে। বাচ্চা মানুষ, তা না হলে রাগ করবে। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।